বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক পাতা বা চুকা পাতার ভর্তার রেসিপি। এই পাতাটি আমাদের জন্য খুবই উপকারী এবং ঔষধি গুণে ভরপুর। আর এই পাতাটি গ্রামাঞ্চলে খুব বেশি পাওয়া যায়, ঢাকা শহরেও বিভিন্ন জায়গায় পাওয়া যায় এবং কি কিনতেও পাওয়া যায় বাজারে। অনেকে হয়তো বা নাম শুনে চিনতে পারবেন না, তার কারণে আমি দেখিয়ে দিলাম পাতাগুলো দেখতে কেমন হয় আর পাতাগুলোকে কিভাবে প্রসেস করে নিতে হবে সেটিও দেখিয়ে দিলাম। এখানে ডাল থেকে আমি শুধুমাত্র পাতাগুলোকে বেছে বেছে নিয়ে নিলাম। এরপর পাতাগুলোকে আস্ত অবস্থায় খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখন ভর্তা বানানোর জন্য ফার্স্টে প্যানের মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী। এরপর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুনের আস্ত কোয়াগুলোই দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দিয়েছি। এরপর এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি সামান্য একটু তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম টক পাতা বা চুকা পাতাগুলো। এগুলোকে এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়, আপনারা কে কোন নামে চিনেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমি এখন ঢাকনা দিয়ে দিব, এখনই নাড়াচাড়া করব না। ঢাকনা দিয়ে দিলে দেখতে পাবেন কয়েক মিনিটের মধ্যেই এটা একদম কমে অল্প হয়ে যাবে। তখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। আর এই পাতাটা ভাজার জন্য এখানে খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করার প্রয়োজন নেই। আর এখন এটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এর মধ্যে থেকে যেই পানিটা বের হবে সেই পানিটাকেও একেবারে প্রপারলি শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতগুলো পাতা ছিল আর কতটুকু হয়ে গিয়েছে। পানিগুলো যখন প্রপারলি শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এখন আমি ভর্তাটা করার জন্য প্রথমেই লবণ আর কাঁচামরিচ খুব ভালোভাবে বেটে নিচ্ছি। ভেজে রাখা কাঁচামরিচগুলো, কাঁচামরিচ বাটা হয়ে গেলে এখন আমি পাতাগুলোকে বেটে নিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এরপর যখন পাতাগুলো খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি বেটে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো।
খুব ভালোভাবে বেটে নিতে হবে, মিহি করে বেটে নিতে হবে। আর এগুলো যেহেতু আগে থেকে ভাজা, তো একবার বেটে নিলেই কিন্তু খুব ভালোভাবে মিহি পেস্ট হয়ে যাবে। ভর্তাটা করার জন্য আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন। এই ভর্তাটা আমার কাছে কাঁচামরিচ দিয়ে করলেই বেশি টেস্টি মনে হয়, এই জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। এরপর হাতের সাহায্যে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। বর্তমানের এই প্রচণ্ড গরমে এই ভর্তাটি খুবই রিফ্রেশিং, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।